আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সকলকে স্বাগতম গাইস। থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে এই ভিডিওতে আমরা কি দেখাবো। জি গাইস, আজকে এই ভিডিওতে আমরা GTA 5 এ Redux graphics মডটা ইনস্টল করব। তো চলুন আমরা একটু চালাতে চালাতে একটু দেখে নিই, আগে একটু জেনে নিই Redux graphics মডটা কি আসলে। তো Redux graphics mod হচ্ছে একটা গ্রাফিক্স মড যেটাতে আপনার GTA 5 এর গ্রাফিক্সটা আরও ইনহ্যান্স করে, আরও বাস্তবমুখী একটা ফিলিংস দেয়, এরকম একটা গ্রাফিক্স মড। এটা ইনস্টল করলে আপনাদের গাছের টেক্সচার, সূর্য, আকাশ, গাড়ি সব কিছুর টেক্সচার অনেক চেঞ্জ হয়ে যাবে এবং খুবই রিয়েল একটা ফিলিংস পেয়ে যাবে। পাশাপাশি আপনাদের গাড়ির যে অ্যাক্সেলারেশনটাও অনেক পরিমাণ বেড়ে যাবে। তো আমি এমন একটা জায়গা যাব যেখানে হচ্ছে Redux graphics মোডটা ইনস্টল করার আগে কেমন দেখায় আর Redux graphics মোডটা ইনস্টল করার পরে কেমন দেখায়, এটা দুটো কম্প্যারিজন করার জন্য আমি হচ্ছে এই জায়গাটাতে যাচ্ছি। এটা মোটে আমার দোষ না গাইস, সেই ইচ্ছা করে আমার গাড়িতে এসে লাগাইছে। আচ্ছা, আমরা আপাতত এখানে আসছি, এটা হচ্ছে ওই জায়গাটা যেটা আমি দেখাবো ইনশাল্লাহ। Redux graphics mod install করার পর ঠিক এই জায়গাতে ঠিক একই সময় আসবো, শুধু এটা দেখাতে যে কতটুকু চেঞ্জ হয়েছে এবং কতটা ভালো লাগতেছে এখন দেখতে। তো চলো না আমরা এখন ভিডিওতে ঢুকে পড়ি। তো GTA 5 এ reduxmod, Redux graphics মোডটা ইনস্টল করার আগে আরও কয়েকটা মড আছে যেটা হচ্ছে রিডাক্সের আগে গেমে ইনস্টল করে নিতে হয়। তো ইনস্টল করার আগে প্রথম কাজ হচ্ছে ডাউনলোড করা। তো চলুন আমরা এখন ডাউনলোড করে নিই জিনিসগুলো। কয়েকটা ফাইল আছে, তাই আগে আমরা এটা ডাউনলোড করব, তার পরবর্তীতে ইনস্টল করব। প্রথম যেটা সেটা হচ্ছে OpenIV। OpenIV কীভাবে ডাউনলোড করে ইনস্টল করতে হয় এটা আমি আমার অন্য একটা ভিডিওতে দেখাই দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি ওই ভিডিওটা এখানে আবারও অ্যাড করে দিচ্ছি, অসুবিধা নেই। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, আপনাদের ডাউনলোড অটোমেটিক হয়ে যাবে। তার পরবর্তীতে কীভাবে ইনস্টল করতে হয় এটা আমি দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা, OpenIV গেল, এ ডাউনলোড করে রেখে দিবেন। ইনস্টলেশনের সময় আমি ইনস্টল কেমনে করতে হয় এটা দেখাই দিব। এই OpenIV গেল, তারপর হচ্ছে গেম কনফিগ ফর লেগাসি ও এনহ্যান্সড, ডাউনলোডে ক্লিক করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ডাউনলোড অটোমেটিক শুরু হয়ে যাবে। এটা গেল। তারপরে প্যাক ফাইল লিমিট অ্যাডজাস্টার, ডাউনলোডে ক্লিক করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ডাউনলোড অটোমেটিক শুরু হয়ে যাবে। তারপরে হিপ অ্যাডজাস্টার, ডাউনলোডে ক্লিক করবেন। এখানকার এই ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ডাউনলোড অটোমেটিক শুরু হয়ে যাবে। হিপ অ্যাডজাস্টারও গেল। আর আরেকটা হচ্ছে মেনিও পিসি, এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনাদের নতুন একটা ট্যাব ওপেন হবে। এই ওপেন হওয়াতে মেনিও 2.0-তে নিয়ে আসবে। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, তারপরে এই ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ডাউনলোডটা অটোমেটিক শুরু হয়ে যাবে।
আচ্ছা, মিনিও পর্যন্ত গেল। এখন হচ্ছে script hook V। Script hook V এর হচ্ছে ডাউনলোড, এই ডাউনলোড এখানে লেখা আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ডাউনলোড এখানে অটোমেটিক শুরু হয়ে যাবে। আরেকটা হচ্ছে script hook v.net, এটাতে এখানে আসবেন। এখানে আসার পর script hook v.net.zip এটাতে ক্লিক করবেন, তাহলে আপনাদের ডাউনলোডটা অটোমেটিক শুরু হয়ে যাবে। আচ্ছা, আর লাস্ট হচ্ছে এটা হচ্ছে মেইন রিডাক্স, মানে এটা হচ্ছে মেইন জিনিস, এটা ডাউনলোড করাই লাগবে। এটা একটু বড় ফাইল, তাই সময় নিয়ে ডাউনলোড করবেন সবাই। আমরা হচ্ছে 1.18টা ইনস্টল করব। তো ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে ডাউনলোডে ক্লিক করলাম। এখন এখানে দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে কি বলে মেগায়ের লিঙ্ক, আর একটা হচ্ছে টরেন্টের লিঙ্ক। আচ্ছা, যাদের মেগাতে ডাউনলোড করতে সুবিধা হবে তারা এই ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্ক দিয়ে ডাউনলোড করবেন, আর যাদের টরেন্ট দিয়ে ডাউনলোড করার সুবিধা তারা টরেন্ট দিয়ে ডাউনলোড করবেন। এখন আপনি একটা প্রবলেম ফেস করতে পারেন যে হয়তো আপনার মেগাতে ধরতেছে না এবং টরেন্টে ডাউনলোড হচ্ছে না। যেমন আমি এখন দিই, আমার কিন্তু আমি মাউস কিন্তু ক্লিক করতেছি কিন্তু টরেন্ট ধরতে পারতেছে না। তো এই জন্য করবেন কি, এই ডাউনলোডের উপর রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস দিবেন। তারপরে আপনার you torrent বা কিউবি টরেন্ট যেটাতে আপনি টরেন্ট ডাউনলোড করেন ওখানে যাবেন, যে এখানে অ্যাড টরেন্ট ফাইল, এখানে এসে কন্ট্রোল এ দিবেন, তারপরে কন্ট্রোল ভি দিবেন, তাহলে এটা ওই লিঙ্কটা এখানে পেস্ট হয়ে গেল। তারপরে ডাউনলোডে দিবেন। এই দেখুন GTA 5 এর Redux ভার্সন 1.18 এটা ধরে ফেলছে। তারপরে ওকে দিলেই আপনাদের এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। এভাবে আপনারা এই সবগুলা মোড ডাউনলোড করবেন। সো গাইজ, আমাদের সবগুলা ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখন যেটা কাজ সেটা হচ্ছে ইনস্টল করা, GTA 5-এ মডগুলো ইনস্টল করা। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই ফাইলগুলো আপনাদের ডাউনলোড হলে সবগুলোর ফাইল এর ভিতরে পেয়ে যাবেন, ডাউনলোডসে পেয়ে যাবেন এখানে সিরিয়ালি। কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই ফাইলগুলো অন্য একটা জায়গায় নিয়ে আসছি। তো প্রথমটা হচ্ছে অভি কেমনে, মানে GTA 5-এ কীভাবে আপনি অভি মানে ওপেন IV যেটা, ওটা কেমন ইনস্টল করবেন এটা আমি এখন প্লে করব। এখন আমরা ওপেন আইভিটাকে GTA 5 install করবো গাইস। ডবল ক্লিক করে ওপেন করব, continue, I accept to the terms of the agreement, continue. আচ্ছা, এখানে সবাই সি ফোল্ডার মানে সি ডিস্কে যেটা এখানে দেওয়া আছে এটাই দিবেন, কেউ কাইন্ডলি চেঞ্জ করবেন না। যদি আপনার হচ্ছে সি ডিস্কে জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা দিয়ে অন্য একটা ডিস্ক চুজ করে রাখবেন। আচ্ছা, তো চলুন আমরা এখন ইনস্টল করি জিনিসটাকে। Do you want to download size এত, do you want to continue? Yes.
আমিও আপনাদের সাথে সাথে ইনস্টল করতেছি যেন আমি লাইভ দেখাতে পারি, মানে আপনাদেরকে আপনাদের সামনে প্রমাণটা রাখতে পারি যে আমিও ডাউনলোড করছি আপনাদের সাথে, আমি ইনস্টল করছি এবং সেম রেজাল্টটা যেন আমিও পাইছি। আচ্ছা, ডাউনলোড এবং ইনস্টল হওয়ার পর আপনারা ওপেন আইভি এরকম একটা অ্যাপ্লিকেশন পাবেন, এটাকে ডবল ক্লিক করে ওপেন করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যেহেতু GTA 5 খেলতেছেন, আপনারা GTA 5-এর উইন্ডোজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলবে GTA 5-এর লোকেশনটা কোথায়, এখানে সিলেক্ট করে দেন। আচ্ছা, এখানে একটা কথা আছে, যারা হচ্ছে লেজিট মানে স্টিম থেকে গেমটা কিনে খেলতেছে তাদের এখানে ব্রাউজ দিলে অটোমেটিক ধরে ফেলবে, কিন্তু যারা ক্র্যাক খেলতেছে তারা হচ্ছে সবাই একটু কাইন্ডলি ব্রাউজ করে, মানে আপনারা কোন ডিস্কে হচ্ছে গেমটা ইনস্টল করছেন ওটা সিলেক্ট করে দিবেন। যেমন আমি হচ্ছে game save Grand Theft Auto 5, এখানে GTA 5 এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে সিলেক্ট ফোল্ডার, এই দেখুন এখানে সাকসেসফুলি লেখা আছে, মানে হচ্ছে এটা সিলেক্ট করতে পারছে। তারপরে আপনি কন্টিনিউ দেবেন। আচ্ছা, এখানে একটা কথা বলছে, do not forget to back up your original files before editing, অর্থাৎ বলা হচ্ছে আপনার এই ফাইলটা ব্যাকআপ হিসেবে রাখতে, মানে আপনার যেটা হচ্ছে এখন বর্তমানে আছে ওই ফাইলটাকে ব্যাকআপ রেখে আরেকটা ফাইল মানে কপি পেস্ট করে আরেকটা ফাইল করে তার উপরে হচ্ছে এটা এডিট করতে বলতেছে। আমার যেহেতু দরকার নাই আমি এটা করব না, আমি এখানে কন্টিনিউ দিয়ে দিলাম। সো গাইজ, আমাদের কিন্তু GTA 5-এ ওপেন আইভি ইনস্টল করা হয়ে গেছে, বাট এখনও সব কাজ শেষ হয়নি। আচ্ছা, এখন আপনি যখন প্রত্যেকটা মড ইনস্টলের সময় এখানে এডিট মোড দেওয়া লাগবে। এডিট মোড দিলে আপনাদের প্রথমবার এইটা দেখাবে, প্লাগ ইন ফর GTA 5। আপনারা ASI manager এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে তিনটা ইয়া চলে আসছে, একটা হচ্ছে ASI loader, open IV ASI আর ওপেন ক্যামেরা। এই তিনটা হচ্ছে ইনস্টল করা থাকে, ইনস্টল করা লাগবে। এখানে দেখুন এটা হচ্ছে ইনস্টল করা আছে, এই দেখুন ইনস্টলটা লেখা আছে, কিন্তু এটা ইনস্টল করা নেই। তো আমাদের এটা ইনস্টল করে নিব এখন আমরা। এটাও ইনস্টল হয়ে গেল। আর ওপেন ক্যামেরা এটাও ইনস্টল করবো এখন আমরা, এটাও ইনস্টল হয়ে গেল। অর্থাৎ এক কথায় এখন আমাদের GTA 5-এ ওপেন আইভি ইনস্টল করা হয়ে গেছে। আচ্ছা, ওপেন আইভি ইনস্টল হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এই যে ফাইলগুলো আছে এগুলো এখন ইনস্টল করব। তো প্রথমটা হচ্ছে হিপ অ্যাডজাস্টার, ডবল ক্লিক করে ওপেন করব। ওপেন করলে এখানে দুটো ফাইল পাবো, টোটাল দুটো ফাইল পাবো। আচ্ছা, এখন যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে GTA 5-এর আপনার যে মেইন গেমটা যেখানে ওইখানে যাবেন। আমার মেইন গেম এখানে, আমি এখানে চলে আসলাম। তারপরে এই জিপ ফাইলটা ওপেন করলাম। ওপেন করে এখানে দুইটা ফাইল যেটা আছে এই দুটাকে সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ফেলাই দিলাম। আমার তো অলরেডি আছে, কিন্তু আমি আপনাদের সাথে আবারও ইনস্টল করব, তাই আমি রিপ্লেস করে দিলাম।
আপনাদের ডাইরেক্ট এখানে পেস্ট হয়ে যাবে। আচ্ছা, হিপ অ্যাডজাস্টার হয়ে গেল। পরবর্তীতে হচ্ছে মেনিও এসপি, এখন এটা আমরা ইনস্টল করব। আচ্ছা, এখন দেখুন এটা যখন আমি ডবল ক্লিক করে ওপেন করলাম অনেকগুলো ফাইল আসছে। তো এটার সলিউশন কি? এটা হচ্ছে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে 7 zip open archive. এখন দেখেন অনেক ছোট। আচ্ছা, এখন আমরা আবারও GTA 5 এর মেইন গেমের ওখানে গেলাম, মেইন ডাইরেক্টরি। আর এখানে এসে আপনারা টেক্সট ফাইলগুলো বাদে, এই টেক্সট ফাইলগুলো বাদে খালি মেনিও ASI আর মেনিও স্টাফ এই দুটো সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফেলাই দিবেন। ফেলাই দিলে আপনাদের অটোমেটিক হয়ে যাবে, কিন্তু আমার আগে থেকে ছিল। আচ্ছা, মেনিও হয়ে গেল। এখন যেটা কাজ সেটা হচ্ছে মেনিও হয়ে গেল। এখন হচ্ছে GTA 5 config. আচ্ছা, GTA 5 কনফিগটা ইনস্টল করার আগে আমি একটু বলে দিই, GTA 5 কনফিগটা হচ্ছে আমরা Redux গ্রাফিক্স মোডটা ইনস্টল করার পর তারপর হচ্ছে GTA 5 কনফিগটা ইনস্টল করব, তাই এটা একটু এখন স্কিপ করবো আমি এখন। আচ্ছা, পরবর্তী ফাইল হচ্ছে pack file limit adjuster. Double click করে ওপেন করব। ওপেন করলে এখানে তিনটা ফাইল পাবো। এখন আমরা মেইন গেমে যাব, মেইন গেমের ফোল্ডারে যাব। মেইন গেমের ফোল্ডারে যে এখানে যেটা টেক্সট ফাইল বাদে এই দুটো ফাইল সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফেলাই দিব। প্যাক ফাইল লিমিট অ্যাডজাস্টার এটাও হয়ে গেল। এবার হচ্ছে জিটিএ, না এটা তো মেইন মড, এটা আমরা পরে ইনস্টল করবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে script hook V, double click করে ওপেন করলাম। এখন এখানে ওপেন করলে একটু কেমন জানি ইয়া দেখাচ্ছে, কোনটা কোনটা, অনেকগুলো ফাইল তো, তাই না? তো করবেন কি, এটা হচ্ছে 7 জিপ দিয়ে ওপেন করবেন, 7 জিপ ওপেন আর্কাইভ। এখন দেখেন অনেক সোজা হয়ে গেছে। এখানে কোনো কিছু লাগবে না, আপনার বিনে যাবেন। এখন বিনে যাওয়ার পর এখানে অনেকগুলো ফাইল পাবেন। এখন আমরা GTA 5 এর মেইন গেমে ঢুকি, মেইন ফোল্ডারে ঢুকি। এখানে যে DLL ফাইলগুলো আছে, টেক্সট ফাইলটা বাদ দিয়ে দিনপুট 8 DLL, script hook V DLL আর জিনপুট 1.4 DLL, এই তিনটা ফাইল সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ফেলাই দিবেন, আপনাদের অটোমেটিক পেস্ট হয়ে যাবে। আচ্ছা, স্ক্রিপ্ট হুক গেল। এখন হচ্ছে স্ক্রিপ্ট হুক v.net, এটা ডবল ক্লিক করলে ওপেন করলে অনেকগুলো, এখানে অনেকগুলো মানে কয়েকটা ফাইল পাবেন, script hook V, script hook V এই। আচ্ছা, এটা যেরকম আছে এরকমই থাকুক। আমরা এখন মেইন গেমের ডাইরেক্টরিতে যাই, মানে মেইন গেমের ফোল্ডারটাতে যাই। এখানে এই টেক্সট ফাইলগুলো বাদে, টেক্সট ফাইল, এটা আমি চেক করলাম যে এটা টেক্সট ফাইল কিনা, এটা হচ্ছে XML file, এটাও লাগবে। এই দুটো টেক্সট ফাইল বাদে বাকি যে চারটা ফাইল আছে, এই চারটা ফাইল সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ফেলাই দিবেন। হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে GTA 5 এর Redux গ্রাফিক্স মোডটা ইনস্টল করা। আচ্ছা, এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওপেন আইভি ওপেন করবেন।
উইন্ডোজ। ওপেন আইভিতে যেভাবে আমি বলছিলাম যে আগে ASI manager, তারপর অন্যান্য যেগুলো আছে ওগুলো সব ইনস্টল করে নেবেন কিন্তু গাইস। আচ্ছা, ইনস্টল করে নেওয়ার পর আপনারা এখানে ওপেন আইভি ওপেন করবেন, এডিট মোড দিবেন। এডিট মোড দেওয়ার পর আপনারা ওই ফোল্ডারে যাবেন, ফোল্ডারে যে রিডাক্সের 1.18 এটা ওপেন করবেন। একটু ওয়েট। আচ্ছা, অনেক ভেজাল মনে হচ্ছে তাই না? তো এটা আমরা 7 জিপ দিয়ে ওপেন করবো, 7 জিপ ওপেন আর্কাইভ। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই 1.18 OIV যে ফাইলটা আছে এটাকে হচ্ছে সিলেক্ট করবেন আর এইটা হচ্ছে এখানে ওপেন করবেন। তারপরে এইটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এর ভিতরে ফেলাই দিবেন। আমিও কিন্তু আপনাদের সাথে ইনস্টল করতেছি, আমি শুধু এটা কনফার্ম করব যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে এটা যেন আমারও আপনাদের সাথে হয়। আচ্ছা, এখন এটা একটু মিনিমাইজ করে দিই আমরা। আচ্ছা গাইজ, একটু অসুবিধা হয়েছে, আমি হচ্ছে এক্সট্রাক্ট করা লাগবে, তো চলুন আমরা এক্সট্রাক্ট করে নিই। এক্সট্রাক্ট করে তারপরে আমরা ইনস্টল করি। আমার একটু ভুল হয়েছে, আপনারাও হয়তো এরকম ভুল হতে পারে, তাই আমি এক্সট্রাক্ট করে নেব, তার পরবর্তীতে আমরা ইনস্টল করবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমাদের এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন এখানে আমি OIV ফাইলটা পাইছি, এই ওপেন করলাম, ওপেন 4, আর এইটাকে এখন আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ফেলাই দেবো। এখন ইনশাল্লাহ ঠিক হবে। এই দেখুন গাইস, এখন ঠিক মতনই হয়েছে। এখন আমরা এখানে ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর কিছুক্ষণ সময় লাগবে ইনস্টল হওয়ার জন্য। আপনারা সবসময় মডস ফোল্ডারে ইনস্টল করবেন, install this mod to mods folder, এটাতে ক্লিক করবেন সবসময় গাইস। তারপরে ইনস্টল কনফার্ম দিলেই আপনাদের ইনস্টল অটোমেটিক শুরু হয়ে যাবে। এখন আমরা ওয়েট করব যতক্ষণে ইনস্টলটা শেষ হয় গাইস। সো গাইস, এখন আমাদের GTA 5-এ Redux graphics মোডটা ইনস্টল করা হয়ে গেছে, কিন্তু কাজ এখনও শেষ হয়নি। এটা এখন ক্লোজ করে দিব। এটা আগেই বন্ধ করবেন না, ওপেন আইভিতে এখনও কাজ শেষ হয়নি। এখন আপনার যেটা ইনস্টল করতে হবে এটা মেইন ইম্পর্টেন্ট, এটা না হলে আপনাদের গেম ক্র্যাশ করবে। সেটা হচ্ছে আমি বলছিলাম GTA 5 config, এই ফাইলটা পরে ইনস্টল করবো। এখন আমরা এটা ইনস্টল করব। আচ্ছা, এটা ইনস্টল করার আগে এটাকে একটু আমরা এক্সট্রাক্ট করে নেব, কারণ এটা এক্সট্রাক্ট করা ছাড়া এটা আমার হচ্ছে না, তাই আমরা এক্সট্রাক্ট করে নেব। আচ্ছা, ঢুকলে আপনি দেখতে পারবেন এখানে GTA config file আছে 1.34, বা আপনারা যে ভার্সনটা ইউজ করেন বা ওল্ড ভার্সন, আপনাদের যদি আলাদা কোনো পুরাতন ভার্সন থেকে 1.30 বা 1.29, আপনাদের যে কোনো ভার্সন থেকে, তাহলে এখান থেকে ইয়া করবেন। তার আগে আমি বলে দেই যে আপনারা আপনাদের গ্র্যান্ড থেফট অটো মানে GTA 5 এর ভার্সনটা কত এটা কেমনে দেখবেন? আপনাদের মেইন ডাইরেক্টরিতে আসবেন, মানে মেইন গেম যেখানে ওখানে আসবেন, আর GTA 5 যেটা exe file এটার উপর জাস্ট একটু ধরে থাকবেন। দেখেন এই দেখুন লেখা আছে ফাইল ভার্সন 1.3411.0, এটা হচ্ছে আপনাদের গেম ভার্সন। এখন তো দেখি আমরা হচ্ছে ওই ফাইলটা বের করি, এখন আমার যেহেতু লাগবে ওই ফাইলটা, এই তো এইটা GTA 5 config. আচ্ছা 34 ওল্ড ভার্সনে দেখি তো ওল্ড ভার্সন আছে কিনা। ওল্ড ভার্সনে লাস্ট ভার্সন আছে 1.34.0007, কিন্তু এটার তো আমার ভার্সন না। তো আমি যে ভার্সনটা আছে এটা আমি ইউজ করব 1.34। আমি এখানে ফর মোর মডস দিব, এবং মানে এটা দিলে হচ্ছে আপনাদের গেমের ভিতরে বেশি বেশি মড আসবে। আচ্ছা এখন আপনারা ওপেন আইভিটা ওপেন করবেন। এডিট মোডটা যদি আপনাদের অফ থাকে তাহলে এখানে ক্লিক করে এনেবল করে নেবেন। Mods, update, update RPF, common data, এই ভিতরে যে এই game config.xml এই ফাইলটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এর ভিতরে জাস্ট ছেড়ে দিবেন। ছেড়ে দিলে আপনাদের হয়ে গেল, কাজ শেষ। আমাদের GTA 5-এ Redux graphics mod install করার কাজ শেষ।
সো গাইজ, আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে GTA5 Redux install করার আগে কেমন দেখাচ্ছিল এবং পরে কেমন দেখাবে, এটা দেখানোর জন্য ঠিক সেম প্লেস এবং সেম জায়গাতে আসবো এবং আপনারা কম্প্যারিজনটা দেখতে পারতেছেন গাইজ। টেক্সচার সব কিছু অনেক ব্রাইট হয়ে গেছে, মানে অনেক হাই হয়ে গেছে এবং দেখতে খুবই ভালো লাগতেছে। এবং Redux মডটাও আলহামদুলিল্লাহ ইনস্টল করতে পারছি। তো আশা করি আমার ভিডিওটা সবার জন্য কাজে আসছে এবং সবাই ভিডিওটা দেখে ভালো লাগছে, বুঝতে পারছেন কোনটা কেমনি কীভাবে করতে হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন গাইস। আজকের ভিডিও এই পর্যন্তই গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গেমিং, আসসালামু আলাইকুম গাইস।